তো এত রাত্রে দেখতে পাচ্ছ আমি এখন এখান দিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে টালা পার্ক, মানে দমদমের ভিতর দিয়ে আমি ট্রেনে করে এসেছি, দমদমের ভেতর দিয়ে। আর 7 তারিখে আমার মা মারা গেছে, কাজ হয়ে গেছে, মানে ঘাট কাজ ফাট কাজ সব কমপ্লিট। এখন আমি বাড়ি গেছিলাম, তো বাড়ি যাওয়ার সঙ্গে আমি একজনের থেকে মা অসুস্থ হওয়ার কারণে 5,000 টাকা ধার নিয়েছিলাম। তো ওই 5,000 টাকা যখন ধার নিয়েছিলাম, তো মা যখন অসুস্থ তখন আমি সেটা প্রত্যেক দিন একটা ইন্টারেস্ট ছিল 50 টাকা করে, সপ্তাহে 350 টাকা, ঠিক আছে। সেটা আমি দিতে পারিনি 3-4 সপ্তাহ, 3 সপ্তাহ, হ্যাঁ 3 সপ্তাহ দিতে পারিনি। তা এই দিতে পারিনি বলেই সে আবার বাড়িতে গেছিলো আর আমাকে বাড়িতে পাইনি, আর আমি ফোনটা ওনার ধরিনি, কেন ওটা টাকা দিতে পারছি না, ফোনটা কী করে ধরবো। যাই হোক, সেই জন্য আমার বাড়িওয়ালা আমাকে, বাড়িওয়ালার কাছে এসেছিলেন উনি, এবং কিছু কথা হয়তো বলেছেন উনি, জানি না কী বলেছেন, আমি তো সেটা শুনিনি। তো বাড়িওয়ালা আমাকে বলছে তুমি আগে টাকা পয়সা ওনার মেটাবে, তারপর তুমি আমার বাড়িতে আসবে। তো আমি বললাম ঠিক আছে কাকু, তো এটা কিরম নীতি, আমি বাড়িতে থাকবো না? না তুমি আজকে বাড়িতে আসতে পারবে না, তুমি আগে ওনার টাকা ক্লিয়ার করবে তারপর বাড়িতে আসবে। আমি বললাম ঠিক আছে, নো প্রবলেম। তো আমি এখন এত রাত্রে কী করবো, 11:30 প্রায় লাস্ট ট্রেনে আমি দমদম নেমেছি। দমদম নেমে এখন রাত্রিরে থাকবো কোথায়? আমার সাথে আমার এক বন্ধু ছিল, তা বন্ধু বন্ধুর বাড়ি চলে গেছে, তো বন্ধু তো একা মানে থাকে ফ্যামিলি সমেত, তো সেখানে তো আমি আর থাকতে পারবো না। তো যাই হোক, সেখান থেকে আমি চলে গেলাম আস্তে আস্তে দমদমে। আমি সিদ্ধান্ত নিলাম যে আরজি করে হসপিটালে কাটাবো, কিন্তু এদিকে আবার মনে মনে ভয় করছে যে আরজি করে তো আমার মার কার্ড নেই, পেশেন্ট কার্ড নেই, তাহলে কী করে থাকবো। তো দেখি গিয়ে কি হয়, গিয়ে কি করতে পারি।
দেখতেই পাচ্ছ এত রাত্রে আরজিকর ব্রিজ আর এই যে পরেশনাথ মন্দির, এত রাত্রে রাস্তাঘাট পুরো ফাঁকা, একমাত্র মনে হচ্ছে রাস্তায় আমিই হাঁটছি, আর এই একজন কাকু গেল সাইকেল নিয়ে। তো যাই হোক, আরজিকরে যাওয়া যাক, আরজিকরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। আর দেখতে পাচ্ছ সেই আরজিকরের মানে ব্রিজ, যেটা টালা, এদিকে টালা পোস্ট অফিস, টালা স্টেশন, আর এদিকটা হচ্ছে আরজিকর। আরজিকরের ওটা দেখা যাচ্ছে বিল্ডিংটা, দেখে নাও আরজিকরের বিল্ডিং দেখা যাচ্ছে। আর এখান দিয়ে ভালোভাবে স্টেশন দেখতে পাচ্ছি। তো আমি এখন হাঁটছি, তোমরা দেখতেই বুঝতেই পারছো যে আমি হাঁটছি। এখন আরজিকরে যাই, আরজিকরে গিয়ে তারপর আবার করায় সব বলা যাবে। আজকে রাতেরটা আমার জীবনে একটা ঐতিহাসিক দিন দাঁড়িয়ে গেল। একসময় মানুষকে আমি সাহায্য করেছি, কিন্তু আজ ভগবান আমাকে সাহায্য করছে। তো এটাই হচ্ছে নিয়ম, তুমি যদি কোনোদিনও কোনো সাহায্য করে থাকো তাহলে ভগবান তোমাকে সাহায্য করবে, আর এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো যাই হোক, এখন যাই আরজিকরে যাই, তারপর দেখা হবে তোমাদের সঙ্গে।
তা প্রচণ্ড খিদে পেয়েছিল। তা আরজিকর ইমার্জেন্সি গেটের একটু এগিয়ে ডান হাতে একটি হোটেল খোলা ছিল। তো রাত্রির তখন 2:10, তো আর খাবার নেই, তো যাই ছিল মাসিমা আমাকে দিল। তো মাসিমার কাছে আমি চিরকৃতজ্ঞ সেই রাত্রিটা খিদে মেটানোর জন্য। তো যেইটুকুন ভাত দিয়েছে ওইটুকুন ভাত খেয়েই দেখো কাটিয়েছি রাত্রিবেলা। তো এখন খিদে তো মিটলো।
এত রাত্রে আমি এখন Shyam Bazar পাঁচমাথা মোড়ে আছি, কেননা আরজিকরের ভিতরে পেশেন্ট পার্টি ছাড়া তো থাকতে পারবে না। আর আমি তখন পেশেন্ট পার্টি না, যেহেতু আমার মা ছিল ঠিকই, কিন্তু মা তো এখন পেশেন্ট না, মা তো মারা গেছে, তো আমি তো পেশেন্ট না। এবার এই আরজিকরের যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে আবার ধনচুন কিছু হয়ে গেলে কি দরকার, তার জন্য আমি Shyam Bazar মোড়ে চলে এলাম। আর Shyam Bazar মোড়ে দেখো ঠিক এখন 3:10 বাজে, আস্তে আস্তে লোকজন সব চালু হয়ে গেছে গন্তব্যস্থল, কেন শিয়ালদাটা খুব কাছে, ওখানে মার্কেট আছে, মার্কেটে যাওয়ার জন্য।
তো এখন দেখতে পাচ্ছ আমি এখন দেশবন্ধু পার্কে বসে আছি, কেননা কালকে সারা রাত্রির ঘুম হয়নি, এপার ওপার ওপার এপার দৌড়োদৌড়ি করতে হয়েছে, কেননা যেহেতু আমার হসপিটালে পেশেন্ট ভর্তি নেই, আমাকে হসপিটাল কাটাতে হয়েছে। তো নিজের মধ্যে একটা তো ভয় থাকবেই, সেই জন্য ভয়টার জন্যই আমি আরজিকর গেটের বাইরে একবার, এই ভেতরে একবার, বাইরে একবার, ভেতরে একবার, এরকম করে করে কাটিয়েছি। তো এখন ঘুমে প্রচণ্ড ঘুম লাগছিল। তো ভোর 5টার সময় দেশবন্ধু পার্কে খোলেনি তখন, তো তখন এসেছিলাম। তারপর আবার 6টার পর যখন মর্নিং ওয়াক করতে সবাই ঢোকে তখন আমি এসেছি। আর এসে এই সিটটা নিয়ে বসে, এটা হচ্ছে দেশবন্ধু পার্ক, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই দেশবন্ধু পার্কেই আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি। তারপর কয়েকটা কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। চোখে একদম লাল হয়ে গেছে কেন ঘুমের জন্য। আজকে থেকে তো না, অনেক দিন ধরেই আমি এরমভাবে কাজ করে যাচ্ছি, রাত জাগার কাজ। মাঝখানে কয়েকদিন 13 দিন আমি আমার মামাতো বোনের বাড়িতে ছিলাম, সেই সময়টা কয়েকদিন একটু ভালো ঘুম হয়েছে। তবে ভালো ঘুম হলেই হবে না, মানসিক চিন্তা অনেক ছিল। সেটা যাই হোক, পারিবারিক ব্যাপার, কোনো না কোনো এক ভিডিওতে আবার বলবো। বিশাল টেনশনে ছিলাম, হয়তো রাত্রে ঘুমটা হতো, কিন্তু কখন যে ভেঙে যেত নিজেও জানতাম না। তো যাই হোক, কী বলবো আর কিছু বলার নেই। আমার কপাল খুব খারাপ, এই কপালের চেয়ে বড় কিছু নেই। তো এখন আজকের দিনের যে কাজগুলো আছে সেগুলো প্রস্তুতি নিচ্ছি, একটু পরে প্রস্তুতি নেব, প্রস্তুতি নিয়ে তারপর সম্পূর্ণটাই তোমাদের কিছুটা যেটা দেখাতে পারা দেখাবো, বাদ বাকিটা আর দেখাতে পারবো না, তার জন্য ক্ষমা করো। তো আজকের ভিডিওটা এইটুকুনি রইল। তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। এই অভাগার জন্য কিছু একটু দোয়া বা কিছু করো ভগবানের কাছে। ধন্যবাদ।